ভাইরে ভাই, আফগানিস্তান এটা কি খেললো, জাস্ট ওয়াও! ইংল্যান্ডের বোলারদের কোনো পাত্তাই দিল না। নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে করল 325 রান। সর্বোচ্চ করেছে ইব্রাহিম জাদরান 146 বলে 177 রানের ইনিংস, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ স্কোর। এছাড়া হাসমতুল্লাহ শহীদি করেছে 67 বলে 40, আজমতুল্লাহ ওমরজাই করেছেন 31 বলে 41, মোহাম্মদ নবী করেছেন 24 বলে 40। প্রথম 3 উইকেট পতনের পর 124 বলে 103 রানের, 63 বলে 72 রানের, 55 বলে 111 রানের এই তিনটি বড় বড় জুটি আফগানিস্তানের এই স্কোর করতে সাহায্য করে। এখন দেখা যাক ইংল্যান্ডের ব্যাটাররা আফগানিস্তানের বোলিং শক্তির বিরুদ্ধে এই রান চেস করতে পারে কিনা। আপনি কি বলেন, পারবে ইংল্যান্ড? কমেন্ট করে জানান।